আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যাসিফিক ইলেকট্রিক এন্ড ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। আবারও একটি ইলেকট্রিক কাজের ভিডিও নিয়ে আসলাম। এই যে আপনাদের মাঝে তুলে ধরবেন আমাদের মামু। মামা, কিভাবে কাজগুলা দেখাইবেন একটু দেখান।
হ্যাঁ, আমরা সাধারণত সুন্দর ও বিপদমুক্ত অবস্থায় সুন্দরভাবে ওয়ারিং করার নাম হয়েছে হাউস ওয়ারিং। আমরা যেহেতু হাউস ওয়ারিং এর কাজ করতেছি, এখন হাউস ওয়ারিং এর কাজ করতে গেলে আমরা যে গ্রুপ কাটবো, গ্রুপটা সুন্দর করে কাটতে হবে। গ্রুপ কাটা সুন্দরের কারণে আমরা পাইপটা আবার সুন্দরভাবে এই বসাইতে পারবো। যেমন পাইপটা কাটবো সুন্দর করে বসাইলে ওইটার ভিতরটা তারটাও সুন্দর করে কাট টানতে পারি আর কি আমরা। এই কারণে সুন্দর করে মিল করে মেশিন করে কাটতে হবে এইভাবে। হ্যাঁ, যেমন এই যে আমরা ডিবি বক্স, ডিবি বক্সের থেকে একদম সোজা সোজা ভাবে কাইতে পরে যে আমরা এই যে এর মধ্যে সুইচ বোর্ড ঢুকাইলাম। আবার এই যে আমরা হ্যাঁ সার্কিটটা বা পয়েন্ট দিয়ে যে জায়গায় আসবে এই জায়গাটা এসে সরাসরি সুইচ বোর্ডে ঢুকাইছি। হ্যাঁ, যখন সরাসরি কোনো দেখা দেখা না কইরা সোজাসুজি কাজটা করলে ওই তার টানতে খুব সুন্দর সুবিধা হয়। হ্যাঁ, আর মনে করেন অনেক দেখা যায় এটা বেঁকা টেকা করে এইভাবে এইভাবে করে ডেমিরেট করে, ওই সময় তার টানার সময় একটা সমস্যা দেখা দেয়। হ্যাঁ, যেমন এই যে এই জায়গাটা আমরা করছি, যেমন এইটা আমাদের জয়েন্ট বোর্ড, জয়েন্ট বোর্ডটা সরাসরি এই জায়গার মধ্যে যে কইরা পরে যে ব্যাংক থেকে এই যে আমরা সুইচ বোর্ডে নিলাম, আবার এই সুইচ বোর্ড থেকে আমরা একটা পাওয়ার সকেট আছে এই জায়গার মধ্যে নিলাম, এই জায়গা থেকে আবার সরাসরি হ্যাঁ আমরা এই জায়গায় নিয়ে আসছি, যাতে করে তার টাকা তারটা টানার সময় একবারে ইজি ভাবে আমরা টানতে পারবো। এই যে এই জায়গায় দেখা যায়, এই যে এই জায়গায় এই যে দুটা হ্যাঁ বিশ সকেট বা তিনটে নেট সকেট বসবে, এই জায়গা থেকে এই জায়গায় একটা পাওয়ার বসবে, এই জায়গা থেকে এই জায়গায় একটা পাওয়ার বসবে, মানে প্রতিটা সরাসরি একটা তার একটা নেওয়ার জন্য যে খুব সুন্দর হয়। পরে এই জায়গা থেকে যে উপরে উঠছে এই জায়গায় একটা এই সার্কুলার বক্স বসাইবো, সার্কুলার বক্স বসাই এই জায়গাতেই আমরা সোজা উপরে ছাদে নিয়ে যাইবো। আবার এই যে এই জায়গা থেকে একটা সার্কুলার বসায়া হ্যাঁ বা ভ্যান বসাই এই যেন উপরে ঢুকাই দিব। হ্যাঁ, তখন এইভাবে করলে কাজগুলো সুন্দর হয় এবং কাজ করার সময় খুব সুন্দরভাবে কাজ করা যায়। হম আমরা এই যে এই জায়গায় করছি, হ্যাঁ এই যে এই জায়গায় এই জায়গা থেকে আমরা পাওয়ার দিলাম, এই যে সুইচ বোর্ডে নিলাম, এদিকে আবার উপরে এই যে জয়েন্ট বোর্ডে নিলাম, জয়েন্ট বোর্ড থেকে আবার এখানে একটা এই ইয়ে আছে, হ্যাঁ একটা পয়েন্ট আছে, পয়েন্টের মধ্যে নিলাম। আবার এই পয়েন্ট থেকে আবার সাদা একটা এসডিবির মধ্যে গেছে, এসডিবির মধ্যে পাস হইয়া ওই জায়গায় গেল, ঠিক আছে। আবার এই যে এই জায়গায় একটা পাওয়ার বসাইলাম সোজা, সোজা পাওয়ার থেকে ব্যান হইয়া এই জায়গায় আছে এখানে একটা পাওয়ার পয়েন্ট আছে, লাইট পয়েন্ট, এই যে পয়েন্ট হইয়া হ্যাঁ আবার এই যে এখান থেকে আবার এই পাশে থেকে হ্যাঁ এসএসডি লাইনটা আছে, এই জায়গা আমরা সরাসরি ফিটিং করে দিলাম। আবার এই জায়গায় যে সুইচ বোর্ড, হ্যাঁ সুইচ বোর্ড থেকে আমরা এই যে একটা পাওয়ারে নিলাম ফ্রিজটা ফ্রিজের জন্য। আবার এই জায়গায় সুইচ বোর্ড থেকে সরাসরি এই যে আমরা এই যে ছাদ থেকে লাইনটা এই জায়গায় নামাইছি। এমন করে সুন্দর করে যদি স্থাপন করুন যায় তো কাজটা খুব সুন্দর ও স্বয়ংসম্পূর্ণ হয়। হ্যাঁ, এই কারণে আমরা যারা নতুন যারা নতুন কাজ শিখতেছি বা শিখবো ওদের জন্য আমাদের এই ভিডিওটা, হ্যাঁ ওরা যে কিভাবে কাজ করে, প্রথম যদি সুন্দর না হয়, হ্যাঁ স্থাপন না করা যায়, পরবর্তীতে কাজটা করা যায় না। দেখা যায় অনেকে দেখা যায় কাজ করতে এসে তার টানতে এসে গ্রুপ কারণ লাগে। আমাদের এইভাবে যে স্টেপ সরাসরি যখন পাইপগুলো ফিটিং থাকবো, জায়গায় জায়গায় জয়েন্ট বোর্ড, জায়গায় জায়গায় সার্কুলার বক্স এবং জায়গায় জায়গায় ব্যান্ড যদি এইভাবে ফিটিং করে দেয়, তো পরবর্তী তার টানতে আইলে শুধু খালি তার টানো লাগবে, আর কোনো গ্রুপ করতে হইব না। এই কারণে আমরা যারা নতুন কাজ করব, হ্যাঁ শিখবো, এবং যারা নতুন শিখতে আসছি আমরা, তাদের জন্য এই ভিডিওটা বলছি যে আমরা গ্রুপ করার সময় সরাসরি সোজা কাটবো এইভাবে। এইভাবে কাটলে আবার পাইপটা সোজা সুজি সরাসরি পাইপটা যেভাবে ঢুকে যাইবো, এই পাইপের ভিতরে আবার তারটা সরাসরি যেভাবে এই যে দেখবো দুইটা সরাসরি যেভাবে যাইবো, এই যে এইভাবে যাইবো। আর নতুন কোনো যদি কোনো স্পটও থাকে, অনেক সময় প্লাস্টার করতে গেলে সমস্যা দেখা দেয়, হ্যাঁ সমস্যা দেখা দিলে এই যে বরাবর সোজা করে কোন জায়গাটা আছে এই যে সুইচ বোর্ড এই জায়গাটা ফলো করে আমরা বাড়ি দিলে ভাঙবে, এই জায়গাটাতে আমরা তারটা আবার টাইমে নিতে পারবো। আর যদি বেঁকা করে বেনি ব্যাগ এইভাবে যে সোজা আমি বেঁকা করে বেনি ব্যাগ দিয়ে আমরা তবে এটা আমরা বাইরে হইতে বাইরে হইতে ভাঙ্গে পুরো ওয়াল ভেঙে গেলে ভেঙে গেলে কিন্তু কাজটা পাইতেছি না। এই কারণে আমরা সরাসরি ফলো করে সোজা এনে সোজা এসে এই যে সুইচ বোর্ডে সরাসরি সোজা এসে সুইচ বোর্ডে এই যে আমার একটা লাইট পয়েন্ট আছে, এই যে এই জায়গা থেকে লাইট পয়েন্ট, হ্যাঁ আইসা এসি পয়েন্ট আইসা লাইট পয়েন্ট আইসা এই যে আমাদের এসি সকেট আইসা বসবে। হ্যাঁ এই যে এই জায়গায় একটা পাওয়ার আছে, এই যে এই জায়গার সরাসরি সোজা সোজা এটি আবার সোজা এদিকে যাবে, সোজা উঠবে। এই যে এই জায়গার মধ্যে বাইরে একটা লাইট আছে, এখানে একটা বাতি আছে এটা, হ্যাঁ যেমন এই যে এটা আছে, এই জায়গায় একটা লাইট পয়েন্ট, লাইট পয়েন্টটা সরাসরি আছে জয়েন্ট বোর্ডে, হ্যাঁ জয়েন্ট বোর্ডের আবার আছে এই যে সার্কিট আছে এসডিবি থেকে, আবার এই যে রুমের ফ্যান পয়েন্টের যা আছে সবাই এই জায়গাতে আসছে, আইসা পরে বসে যে সরাসরি এই জায়গায় বসছে, এই জায়গাতে এই জায়গায় বসছে। মানে এমন ভাবে সুন্দর করে কাজটা করলে, সুন্দর করে কাজ করলে যে কোনো জায়গায় হম কাজ যারা করবে তারাও খুব সুন্দর অল্প সময় করতে পারবে এবং যাদের কাজ করবে তারাও খুশি হবে যে না কাজটা পরিপূর্ণ হয়েছে। যেমন এই যে আমরা এই জায়গায় এই যে আমরা সরাসরি এই যে এই যে আমরা গ্রুপ করছি, এই যে গ্রুপ করে সরাসরি সোজা একবারে এদিকে না এদিকে না, হ্যাঁ এই যে আমরা সরাসরি এই যে গ্রুপ করছি, গ্রুপ করে এই যে এইভাবে নিচে জয়েন বোর্ডে, জয়েন বোর্ডের উপরে উপরে আবার এই জায়গায় এই যে হ্যাঁ এই জায়গায় একটা সার্কুলার বক্স, আবার এই যে এসিড সকেট আনছি, হ্যাঁ এসিড যে এইভাবে নিয়ে আসলাম। হ্যাঁ, আবার এই যে এই জায়গার মধ্যে একটা লাগাইলাম, হ্যাঁ, এবার বাইন্দা এই জায়গা থেকে এই জায়গায় আসলাম। হ্যাঁ, আবার এই যে এই পাশে একটা, হ্যাঁ, এই জায়গাটা কাটলাম সোজা, একদম সোজা কাটতে এই জায়গাটা নিয়ে সুইচ বোর্ডে দিলাম। এইভাবে কাজগুলো করলে হ্যাঁ প্রত্যেকটা কাজের একটা সৌন্দর্য, হ্যাঁ সৌন্দর্য আছে, এই সৌন্দর্যটা পুরো পরিপূর্ণ হবে আর কি। এই কারণে আমরা যারা নতুন কাজ করব এবং কাজ করতেছি নতুন, ওদের জন্য আমরা এই ভিডিওটা করছি, যাতে করে কাজটা প্রথমে করার সময় যাতে করে সুন্দর হয়। প্রথমে সুন্দর হলে ফাইনালও সুন্দর হবে। প্রথমে যদি সমস্যা দেখা দেয়, হ্যাঁ, না বুঝি কাজ না করে দেখা তারা করি, এইভাবে করি, তো ওয়াল ভাঙতে হবো, এইটা প্লাস্টার নষ্ট করতে হবো, এবং ডাবল খাটনি ডাবল সময় নষ্ট হবে, একটা কাজটাও সুন্দর হবে না, জিনিসও বেশি লাগবে। ধন্যবাদ।
যাক, এটা দ্বারা আমরা বুঝতে পারলাম যদি এই ভিডিওটা সম্পূর্ণ কেউ দেখে তাহলে সে নতুন যদি ইলেকট্রিক কাজ করতে চায় তাহলে সে এই ভিডিওটা দেখার পরে অবশ্যই অনেক কিছু শিখতে পারবে এবং বুঝতে পারবে কিভাবে কি করতে হয়, আপনার নিচে ফ্লোর থেকে পাওয়ার কত ইঞ্চি উপরে দিতে হয় এবং সুইচ বোর্ড কত ইঞ্চি উপরে দিতে হয়, তার একটা নলেজে চলে আসবে।
হুম,
আর উপর থেকে নিচে লাইট পয়েন্ট কত ইঞ্চি নিচে নিচে দিতে হয়, মানে এরকম যাবতীয় যা আছে তার নলেজে চলে আসবে এই ভিডিওটা দেখার পরে, না?
হ্যাঁ।
ওকে, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।